পরে কোটা বিরোধী আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন থেকে বৈষম্য বিরোধী আন্দোলন, এটা কিন্তু ধারাবাহিকভাবে শুরু হয়েছে। আমার নেতা বিভিন্ন রাষ্ট্রের পক্ষে কাজ করার লাগে আমরা আইছি। এখানে আমরা জেলা নেতৃবৃন্দ, জেলা সভাপতি আছেন আজগর সাহেব, সেক্রেটারি আছেন সামাদ সাহেব, আমি আছি সাংগঠনিক। তো আপনারা জেলা থেকে আইছি, আপনারা উপজেলা থাকি, আপনারা লোক একটু মত।
এবার এত দৌ
সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা গণ অধিকার পরিষদের বার্তা নিয়ে জগন্নাথপুর উপজেলায় আমাদের সহযোদ্ধাদের নিয়ে আমাদের শ্রমিক অধিকার পরিষদের সুনামগঞ্জ জেলার সভাপতি সহ তানোর নেতৃত্বে আমরা গণ অধিকার পরিষদের দায়িত্বশীলরা সুনামগঞ্জ জেলার আমরা আজকে গণ অধিকার পরিষদের এই প্রচার প্রসারের আমাদের যে মূল লক্ষ্য গণতন্ত্র, অধিকার, ন্যায় বিচার, জাতীয় স্বার্থ যেগুলা, এগুলাকে আমরা ধারণ করে আমরা বিভিন্ন লোক নূরবাইর সালাম নিন, গণ অধিকার পরিষদে যোগ দিন, এই স্লোগানকে সামনে রেখে আমরা আজকের প্রচারের যে সর্বশেষ ব্রিফিং সেটা হচ্ছে যে আমরা আজকে এখানে দিয়েছি। খুব মানুষের আশ্বাস পেয়েছি, অনেক মানুষ আমাদের গণ অধিকার পরিষদের নাম নিয়ে অনেক মানুষ আমাদেরকে আশান্বিত করেছে এবং সবাই আমাদের বিভিন্ন লোক নূরবাইকে নিয়ে আগামী দিনের রাষ্ট্রনায়ক হিসাবে এরা চায় এবং এরা এই দেশের মানুষকে আগামী দিনের যে কাঙ্ক্ষিত রেজাল্ট এবং গণতন্ত্র, এটা বিভিন্ন লোক নূরবাই নেতৃত্ব হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আমাদের অঙ্গীকার দেশ হবে জনতার, এই স্লোগান নিয়ে দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র ভিপি নুরুল হক নূর এই
ও করে দি যাও, ওখান লাগে এনে সাইডে দিতে দেখাইবা
একটু বললাম না ভালো হইব, সবাই বললাম না।
রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হয়। এই দল কোনো গোয়েন্দার প্রেসক্রিপশনে তৈরি হয় নাই, এই দল কোনো ক্যান্টনমেন্ট থেকে তৈরি হয় নাই, এটা রাজপথ থেকে উঠে আসা দল, সে ভিপি নুরুল হক নূরের দল।
মাথাই তো নাই,
আমরা আজকে লিফলেট জগন্নাথপুর উপজেলায় প্রচারণা লিফলেট বিতরণে সুনামগঞ্জ জেলা প্রতিনিধি আমরা জগন্নাথপুর উপজেলার বাসীর সাহায্য সহযোগিতা চাই এবং যাতে গণ অধিকারে দলে দলে যোগ দিন, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
লিফলেটের অন্য ঘুরে রাখ।
আপনারা অলরেডি শুনেছেন যে আমরা জেলার নেতৃবৃন্দ আজকে জগন্নাথপুর উপজেলায় এসেছি। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে গণ অধিকার পরিষদের প্রচার প্রচারণা এবং আমরা সামনে জগন্নাথপুর উপজেলা কমিটিটি দিব। আমরা সর্বোচ্চ ভালো মানুষ এবং যারা ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়েছেন, আমরা ওই ধরনের মানুষকেই আমরা উপজেলায় স্থান নেব, নেতৃত্ব দেওয়ার সুযোগ দেব। সেই উদ্দেশ্যে আমরা এসেছি, প্রচার প্রচারণা চালাচ্ছি। আমরা সাধারণ মানুষের কাছে গেছি, সাধারণ মানুষ আলহামদুলিল্লাহ আমাদেরকে অনেক ভালোভাবে গ্রহণ করেছেন। আমরা জগন্নাথপুর এলাকাতে এসে ওনার যে রেসপন্স পেয়েছি সেটা সত্যি আমরা গর্বিত। ধন্যবাদ।
আমরা বিভিন্ন লোক নূরভাই টাক মার্কা আপনারা দোয়া।
তখন আমরা তো নতুন রাজনীতি নিবন্ধন পাইছি গত ছয় মাস আগে, তো আপনারা জেলার পক্ষ থেকে আইছি, আপনারা
গণ অধিকার পরিষদ টাক মার্কা।
এই
বিভিন্ন লোক সালাম, গণ অধিকার পরিষদ টাক মার্কা।
আমরা
বিভিন্ন লোক নুরবাই গণ অধিকার পরিষদ থাকে টাক মার্কা দোয়া করবা আমরা লাগে।
এই
গণ অধিকার পরিষদ বিপিন নুরুল নুরবাইর সালাম। আমাদের মার্কা হলো টাক। তো কোটা সংস্কার আন্দোলন থেকে হয়তো দেখছেন যে এই যে সরকারের পতনের বেশি হুঙ্কার দিয়েছে ইসলামী লাগা বিভিন্ন লোক নূর এবং কোটা সংস্কার থেকে উঠাইছেন।
বুঝছেন না, আমরা আমরা দলটা হইল গিয়ে আপনার সাধারণ মানুষের কথা কয়, বুঝছেন না? সাধারণ গরিব দুঃখী মেহনতি মানুষের কথা কয়, তারা সন্তানদের শিক্ষা, উচ্চ শিক্ষার ব্যাপারে কথা কয়, বুঝছেন না? যার কারণে
সালাম আলাইকুম।
দলের কোনো অধিকার পরিষদ, বুঝছেন? আমরা আপনার এই আপনার জেলা থেকে আইছি, আপনার উপজেলা, আপনার দোয়া এবং সমর্থনের লাগে একটু দোয়া করবা আর কি আমরা, বুঝছেন না?
ওনারা তো।
গণ অধিকার পরিষদ বিভিন্ন লোক নুরবাই সালাম দিতে আমাদের মার্কা হইল টাক। আর আমরা উপজেলা কমিটি করবো, আপনারা দোয়া করতে আমরা গণ অধিকার পরিষদ।
আসসালামু আলাইকুম।
গণ অধিকার পরিষদ বিভিন্ন লোক নুরবাই সালাম।
আমরা রাজনৈতিক দল টাক মার্কা আমরা প্রতি আমরা নুরভাই সালাম নিবা। আমরা খেয়াল রাখবো, আমরা উপজেলা কমিটি দিব, আপনারা খেয়াল রাখবা সিনিয়র যারা আছেন তারা।
ভালো আছেন? নুরুল হক নুরবাই সালাম, গণ অধিকার পরিষদ। গণ অধিকার পরিষদ জগন্নাথপুর উপজেলা কমিটি আমরা উদ্যোগ দিব। আপনারা সহযোগিতা করলে আমরা জগন্নাথপুর উপজেলা কমিটি দিব। আমরা গণ অধিকার পরিষদ বিভিন্ন লোক নুরবাই সালাম আপনারা বিভিন্ন লোক নুরবাই সালাম নুরবা গণ অধিকার পরিষদ হয়তো আপনারা নেটো পাইন দুই হাজার আঠারো সাল থেকে লাগে তাই পুরো সংস্কার আন্দোলন থেকে দায়িত্ব হয়েছে।
আমরা বিভিন্ন চিন্তা তো আপনার গণ অধিকার পরিষদ, তো আমরা তো জানোই নিবন্ধিত রাজনৈতিক দল, এবং আমরা মার্কাও কিন্তু আপনার পরিবহনের মার্কা ট্রাক। আপনারা আপনারা এটা ইয়ে দাও, এটা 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 বুঝছেন?
গণ অধিকার পরিষদ তো নেতা হয়তো তাদের চিনেন বা দেখছেন। নৌবাইরে দিন না, নৌবাই একটা দেখ।
নুরবাইরে তো আর চিনবে, ওইটা তো আর যেহেতু মোবাইল চালাই অবশ্যই তো চিনবা। আমরা গণ অধিকার পরিষদ
উপজেলা কমিটি উপজেলা কমিটি আছে, আমরা
আল্লাহ দোয়া করবো ইনশাল্লাহ।
সাহায্য চাই।
ভাই।